নমস্কার সকলকে, Suchita's lifestyle-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
তো বাজারে বেরিয়েছিলাম, এখানে মিষ্টি আর একটা মালা নিলাম। নিয়ে এরপর একটুখানি ঘরের একটু গ্রসারির কিছু কেনার আছে, কিনে নিই, তারপর বাড়ি গিয়ে রেডি হব। চলুন আজকে প্রোগ্রামটা দেখাবো আপনাদের কেমন হচ্ছে। এখন তো বাজার করতে গেছিলাম, আপনাদেরকে দেখালাম, তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। বাড়ি এসে ডোডোকে খাওয়ালাম, তারপর সবাই আস্তে আস্তে আসলো, ছাদে সবাই এসছে। মানে লাইটটা কম বলে হয়তো সবাইকে ভালো ভালো দেখানো যাচ্ছে না, তবু আমি চেষ্টা করছি যতটা দেখাতে পারবো। আর এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকেও বসানো হয়েছে, এরপর মালা দেব, মিষ্টি দেব। অনেকেই মালা নিয়ে এসছেন, সেটাও পরানো হয়েছে। আর সাথে সবাই এসছেন, গান বাজনা নাচ সমস্ত কিছু হবে। তো আজকে সবটা আপনাদের সকলের সাথে শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের সকলের।
বাঙালির মনে প্রাণে সুখে দুঃখে উৎসবে সবেতেই তো রবীন্দ্রনাথ ঠাকুর। বলা যায় গুরুদেব বাঙালির আত্মার সঙ্গে মিশে আছেন। সত্যি তাই না? দেখবেন সব কিছুতে rabindrasangeet, rabindranritya, রবীন্দ্রনাথের লেখা কবিতা সবটাই যেন কত সুন্দর মনটা ভালো করে দেয়। আর এই পঁচিশে বৈশাখ সকলের কাছে এর জন্যই এতটা কাছের আর এত গুরুত্বপূর্ণ। এই বছর তো পঁচিশে বৈশাখ পড়েছিল আটই মে বুধবার। আর এই পুরো অনুষ্ঠানটি আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানটির যে মেন উদ্যোক্তারা রয়েছেন তারা হচ্ছে রামগড় স্টুডেন্ট ক্লাবের সদস্যবৃন্দরা। তো কোথায় অনুষ্ঠানটি হবে, তো সেই জন্য মা বলল যে আমাদের বাড়িতেই করা যাক, ডোডোও তো ছোট, তাহলে আমিও দেখতে পাবো।
মোটামুটি সব কিছু সেট আপ হয়ে গেছে, ওনারাও রেডি হয়ে গেছেন, এবার গান বাজনা শুরু হবে। আপনারা সবাই আজকের অনুষ্ঠানটা উপভোগ করুন। এই যে দিদি এতক্ষণও কুটলুর কাছে বসেছিল, এখন একটু দেখতে এসছে। আর ডোডো এখন হচ্ছে রিকের হেফাজতে। চলুন ওখানে প্রোগ্রাম হতে থাক, তো আমরা দেখতে থাকি।
শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে সমবেত হয়েছি আমরা। তার কথাই বলা যায়, জন্মদিন আসে বারে বারে, মনে করাবারে, এ জীবন নিত্যই নূতন, প্রতি প্রাতে আলোকিত নূতন দিনের মতন। রবীন্দ্রনাথ তার সৃষ্টির মতোই অমর, অক্ষয়, তার কবিতার মতোই তিনি আমাদের নয়ন সম্মুখে না থেকেও নয়নের মাঝখানে ঠাঁই নিয়েছেন। জীবন পথে চলার প্রতি মুহূর্তে তার অস্তিত্ব অনুভব করি এবং তাকে অনুসরণ করি। তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমাদের এই ছোট্ট নিবেদন, আজকের এই ঘরোয়া অনুষ্ঠান।
মাত্র দু তিন দিন সময় পেয়েছি আমরা তৈরি করতে।
হরিশোধরা মাঝে শান্তির বাড়ি, হরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্ব মুখে নর নারী, হরিশোধরা মাঝে শান্তির বাড়ি, হরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন অপসারী, হরিশোধরা মাঝে শান্তির বাড়ি, হরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান, কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় তোমারি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্ব মুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি।
আমাদের দ্বিতীয় নিবেদন মহাবিশ্বে মহাকাশে।
মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী তুমি বিস্ময়ে, তুমি বিস্ময়ে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা হৃদয়ে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। অনন্ত দেশকালে ধন্য রে দীপ্তলোকে তুমি আছো মোরে চাহি আমি চাহি তোমা পানে অনন্ত রে বেশকালী অগণ্য রে দীপ্তলোকে তুমি আছো মোরে চাহি আমি চাহি তোমা পানে। শব্দ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, শব্দ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে আমি একা নির্ভয়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে, কি যন্ত্রণায় মরেছে বাকি নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আদিতে বাসি সঙ্গীত হারা, অমাবস্যার হারা, লুপ্ত করেছে আমার ভুবন দোল স্বপনের তলে। তাই তো তোমার সেটা আপনারা সেটা আপনারা একটু একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
একশো তেষট্টিতম জন্মদিনে আমরা তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে শক্তি রূপ হেন তার আনন্দিত
ওপরে তো প্রোগ্রাম হচ্ছে, তাও মনটা তো নিচের দিকেই আছে। ও ঘুমাচ্ছিল, তো একবার দেখতে আসলাম কি করছে, দেখলাম উঠে গেছে। আর দিদি যায়নি, দিদি নিচেই আছে ওর কাছে। তো ওরা এখন নিচে একটু খাবার গুলে দিয়ে দেখিও খায় নাকি। খাওয়া নিয়ে তো জ্বালাতন না, মানে খাবে কি খাবে না, যাই হোক গুলে রাখি। অনেকক্ষণ বেচারা খায়নি, মানে ঘুমাচ্ছিল যেহেতু তেষ্টাও পেতে পারে। তো দিদি একটু খাইয়ে দিক, আমি পাশে আছি। এখন আমি তো ছাদে যাচ্ছি আসছি, তো এই জামা পরে আমি ওকে ধরবো না, চেঞ্জ না করা অবধি, তো সেই জন্য আর কি। দেখি ও কী করে, তারপর আবার আপনাদেরকে প্রোগ্রাম দেখাবো। মা হচ্ছে সবার জন্য চা করছে, সবাইকে চা বিস্কিটটা মা বলেছে মাই খাওয়াবে, অর্ডার দিতে বারণ করেছিল। অর্ডার দেওয়ার কথা ছিল চা বিস্কিট, তো মা বললো যে না, আমাদের বাড়িতে সবাই আসবে, তো চা বিস্কিটটা আমি খাওয়াবো, ওটা আর অর্ডার দেওয়ার দরকার নেই। তো সেই জন্য চাটা আমি বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, যে তখন করব, মানে সময় লাগবে, ফুটবে, দেরি হবে, তো কিছুটা করা ছিল, আর কিছুটা এখন মা এসে ভালো করে ফাইনাল ফুটিয়ে নিয়ে উপরে নিয়ে যাবে। তিনজন ঘরের মধ্যে আছে এরা, রিক এসছে, মামা ভাগ্নে আর মামনির সাথে এই যে কুটু ওকে।
চলুন, অনেকক্ষণ নিচে এসছি, ওপরে যাই। অনুষ্ঠান অনেকটা হয়ে গেছে, মাঝে অনেকের ভিডিওগুলো নেওয়া হয়নি। আর এই যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যেভাবে সাজানো মানে আজকে রাখা হয়েছে এখানটা, একবার ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পঁচিশে বৈশাখ বলে কথা, যার জন্য এত উৎসব, এত আনন্দ, তো তারই একবার দর্শন দিলাম আপনাদেরকে। প্রোগ্রাম মোটামুটি আমাদের শেষেরই পথে। এই দিদি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে একটি নৃত্য পরিবেশন করছেন, কিন্তু ওই যে কপিরাইট আসবে বলে আমি তো গানটি দিতে পারলাম না। চলুন তাহলে লাস্টে ক্লাবের সকলের উদ্যোগের একটি গান দিয়ে আজকে প্রোগ্রামটা শেষ করা যাক।
তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায় ওরে ও বাবা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা ওই রঙ্গ মাখা চরণ তলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না হয়, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রাননে এমন বুকের বাদল জ্বালিয়ে দিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।